উফ, বাঁচলাম। মন চাইতেছে সবগুলোকে কানা করে ফেলতে। যদি আমি জাদু জানতাম তাহলে সবগুলোকে কানা করে দিতাম। ঈশা,
ঈশার নজর যায় পায়ের কাছে একটা ইট পড়ে আছে। ইটটা হাতে তুলে নিয়ে ঈশা পেছনের গেটটার একটু দূরে ঢিল দেয়। গার্ডরা ঢিলের শব্দ শুনে ওইদিকে চলে যায়, আর ঈশা এই ফাঁকে চুপি চুপি বের হয়, দৌড়াতে শুরু করে। বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসে দৌড়ানি থামিয়ে পেছন ফিরে বলে,
তুই সাকসেসফুল হলি। এখন রাহুলের সাথে তোর যোগাযোগ করতে হবে, ওকে সবকিছু জানাতে হবে। কিন্তু কি করে যোগাযোগ করব?
ঈশা আর কিছু না ভেবে তাড়াতাড়ি করে একটা রিকশায় উঠে রিকশাওয়ালাকে বলে,
মামা, আমি কি একটা ফোন করতে পারি আপনার ফোন দিয়ে?
হ্যাঁ।
ধন্যবাদ।
ঈশা তাড়াতাড়ি করে রাহুলের নাম্বারে কল করে। কিছুক্ষণ রিং হওয়ার পরেই রাহুল কল ধরে বলে,
হ্যালো, কে?
রাহুল, আমি আমি তোমার ঈশা। রাহুল
রাহুল অস্থির কণ্ঠে বলে।
ঈশা, তুমি কোথায়? দুই দিন ধরে তোমার কোনো খোঁজ খবর নেই। কি হয়েছে তোমার? আর তোমার ফোনটা অফ কেন? জানো কতটা টেনশনে ছিলাম আমি?
রিল্যাক্স, আমি ঠিক আছি। তোমার সাথে আমি একটু দেখা করতে চাই, তুমি কি আসতে পারবে?
তুমি বললে আমি আসবো না, এটা কি কখনো হয়েছে? আমি আসছি, কোথায় আসবো বলো?
আমরা সব সময় যেখানে দেখা করতাম সেখানে।
ঠিক আছে, এখন রাখি জান।
হুম, তাড়াতাড়ি আসবে, আমি অপেক্ষা করব।
কল কেটে ঈশা মনে মনে বলে,
সব কিছু বলতে হবে রাহুলকে। ভাইয়া আমার সাথে কি কি করেছে, ও নিশ্চয়ই আমার কথা বুঝবে।
বস, আমাদের সত্যি ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই যে একটা মেয়ে কম পড়ে যাবে।
চুপ, একদম চুপ। আমার কাছে কোন সাহসে ক্ষমা চাস তুই? তোকে আমি সাফ সাফ বলে দিয়েছিলাম আমার একশোটা মেয়ে লাগবে, আর তুই এখন আমাকে এসে বলছিস একটা মেয়ে কম পড়ে গেছে। কালকের মাঝে আমার মেয়েগুলোকে দেশের বাইরে পাঠাতে হবে, আর একটা মেয়ে নাই। বুঝতেই পারছিস তোর কী অবস্থা করতে পারি আমি এখন।
বস, সত্যি আমার ভুল হয়ে গেছে, আর এমনটা হবে না, এবারের মতো মাফ করে দেন।
এবারের মতো তোকে ক্ষমা করলাম, আধা ঘন্টা সময় দিলাম। এই আধা ঘন্টার মাঝে একটা মেয়েকে আমার চাই। আধা ঘন্টা পর আমি যেন এসে দেখতে পাই একশো মেয়েকে এক করা হয়েছে।
Okay boss. Madam
এদিকে ঈশা দাঁড়িয়ে আছে একটা পার্কে। ঈশা অনেকক্ষণ যাবৎ ধরে লক্ষ্য করছে কতগুলো লোক ওকে ফলো করছে। ঈশাও আর লোকগুলোর দিকে না তাকিয়ে অন্যদিকে মুখ করে তাকিয়ে থাকে। হঠাৎ করে ঈশার সামনে একটা কালো গাড়ি এসে দাঁড়ায়। ঈশা ভীষণ ভয় পেয়ে দু কদম পিছিয়ে যায়। ভয়ে ভয়ে বলে,
কারা আপনারা?
ম্যাডাম ভয় পাবেন না, আমার আসলে।
লোকটা এই কথাটা বলে ঈশার মুখে রুমাল চেপে ধরে আর ঈশা চোখে নেমে আসে অন্ধকার। ঈশাকে গাড়িতে তুলে নেয় তাড়াতাড়ি করে। অন্যদিকে জিসা জিসানের ঘরে গিয়ে দেখে ঈশা নেই। জিসা সারা বাড়ি খুঁজে কিন্তু কোথাও ঈশাকে পায় না। জিসা তাড়াতাড়ি করে মাকে গিয়ে বলে।
মা, এবার কী হবে? ঈশাপু কোথায় গেল কাউকে কিছু না বলে? আর কখনই বা ঘর থেকে।
এত গার্ডের চোখ এড়িয়ে বের হলো কি করে?
মা, আমার খুব ভয় হচ্ছে, ভাইয়াকে এই খবরটা জানানো দরকার।
সালিয়া বেগম জিসানকে ফোন দেয়, কিন্তু জিসান ফোন ধরে না।
কি হলো মা, ভাইয়া কল ধরছে না?
না।
মা, তুমি ট্রাই করতে থাকো।
এদিকে জিসান খুব ব্যস্ত হয়ে কাজ করছে আর সামনে থাকা কালো পোশাক পরিহিত লোকগুলোকে বলছে।
আমাদের যে করেই হোক সব মেয়েদেরকে উদ্ধার করতে হবে। গোপন সূত্রে জানা গেছে ওরা কালকে সকালেই মেয়েগুলোকে পাচার করবে, তাই আজকে রাতেই আমাদেরকে যা করার করতে হবে।
Yes sir, yes sir.
পুলিশরা ড্রেস পরে আসবেন না, কারণ ওরা যদি বুঝতে পারে ওদেরকে পুলিশ খুঁজছে তো ওরা সতর্ক হয়ে যেতে পারে।
এমন সময় একজন এসে জিসানকে উদ্দেশ্য করে বলে।
স্যার, আপনার ফোন বাজছে অনেকক্ষণ ধরে।
আমি এখন ব্যস্ত আছি, বলে দাও।
স্যার, বাড়ি থেকে ফোন করেছে।
বাড়ি থেকে? ঠিক আছে, ফোনটা দাও আমাকে।
জিসান তাড়াতাড়ি করে কল ব্যাক করে।
হ্যালো মা, বলো।
জিসান, তুই ফোন ধরছিলি না কেন? কখন থেকে তোকে কল করছি।
আরে মা, কি হয়েছে সেটা আগে বলো।
জিসান, ঈশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
উত্তেজিত কণ্ঠে বলে।
কি কি বলছো কি মা তুমি?
হ্যাঁ জিসান, সারা বাড়ি খুঁজেছি কিন্তু কোথাও ঈশা নেই।
ছাদে খুঁজেছ?
হ্যাঁ খুঁজেছি।
ওকে, আর তোমার এক পা বাড়ি থেকে বের হবে না। আর বাবা কোথায়?
তোর বাবাও তো অফিসে।
বাবাকে ফোন করে বলে দাও অফিস থেকে যেন বের না হয়।
কেন জিসান, কি হয়েছে?
আমি তোমাকে যা করতে বলেছি তাই করো, পরে তোমাকে আমি সব খুলে বলবো।
আচ্ছা ঠিক আছে।
জিসানের মেজাজটা চরম সীমায় পৌঁছে গেছে ঈশার উপরে। এখন যদি ঈশা জিসানের সামনে থাকতো তো ঈশার কপালে শনিই ছিল। জিসান মনে মনে বলে।
এত কড়া গার্ডের মাঝেও কি করে বাড়ি থেকে বের হলো কি করে?
Sir, any problem?
না না, কোনো প্রবলেম হয়নি, আমাকে এখন একটু বাড়িতে যেতে হবে।
কিন্তু স্যার, আপনি চলে গেলে কি করে হবে?
জিসান মনে মনে বলে।
সত্যি তো আমি চলে গেলে কি করে হব? এখানে এত বড় এক ঝামেলার মধ্যে আছি আর এক ঝামেলা বাঁধিয়ে ফেললি তুই ঈশা। কাজটা তুই ঠিক করলি না ঈশা, একদম না।
জিসান তাড়াতাড়ি করে গার্ডদের মাঝে একজনকে কল করে।
এসব ক, তোমরা সবাই কোথায় ছিলে? আমি তোমাদেরকে বলেছিলাম বাড়ি থেকে যেন একটা মাছিও না বের হয়, আর ঈশা কি করে বের হলো বাড়ি থেকে?
স্যার, আমরা আসলে।
সেটা আবার একটা কথা বলবে না।
Sorry sir.
সিসিটিভিতে গিয়ে দেখো ঈশা কি করে বাড়ি থেকে বের হলো, আর আমাকে এর একটা কপি তাড়াতাড়ি আমার ফোনে পাঠাও।
Okay sir.
Jisan দাঁতে দাঁত চেপে মনে মনে আওড়ায়।
ঈশা, তোকে একবার শুধু হাতের কাছে পাই, তারপর তোর পা ভেঙে বাড়িতে বসিয়ে রাখবো।
জিসানের ফোনে ভিডিওটা আসতেই জিসান ভিডিওটা ওপেন করে সব দেখে। ঈশা কি করে গাড়ি থেকে ঈশা কি করে বাড়ি থেকে বের হয়। জিসান ভিডিও দেখে নিজের ফোনটা জোরে একটা আছাড় মারে। সবাই জিসানের এমন কাণ্ড দেখে অবাক হয়ে যায়। এসব দেখে সাইদ বলে,
ভাইয়া, কি হলো?
সাইদ জিসানের সব কাজের পার্টনার। ও সবসময় জিসানকে হেল্প করে আর জিসানকে ভাই বলে ডাকে। জিসান বাজ খায় কণ্ঠে বলে।
ঈশা বাড়ি থেকে বের হয়েছে সাঈদ।
কি বলছো কি ভাইয়া? ভাবি কি করে পালাতে পারলো এত গার্ড থাকার পরেও?
জিসান চিৎকার করে বলে।
ওকে আমি এতবার না করার পরেও বাড়ি থেকে বের হওয়ার সাহস পেল কি করে?
ভাইয়া, তুমি শান্ত হও প্লিজ।
কি করে শান্ত থাকবো তুই বল? এখানে একটা প্রবলেম, তার উপর ঈশা এক প্রবলেম বাঁধিয়ে বসলো।
ভাইয়া, আমি এখানে সব সামলে নেব, তুমি ভাবিকে খোঁজো গিয়ে।
যদি ওকে ওই পাচারকারীরা ধরে ফেলে তো?
ভাইয়া, তুমি এত চিন্তা করো না, তুমি যাও এখন।
জিসান আর কিছু না ভেবে গাড়ি দিয়ে বের হয়ে যায় ঈশাকে খুঁজতে। এদিকে ঈশাকে একটা ঘরে হাত পা বেঁধে রাখা হয়েছে, চুলগুলো মুখের উপর এলোমেলো হয়ে পড়ে আছে, যার কারণে ঈশার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না।
জোগাড় করতে পেরেছো একটা মেয়ে? কোথায় রেখেছো মেয়েটাকে?
হ্যাঁ বস। এই তো বস, হাত পা বেঁধে বদ্ধ করে রেখেছি।
ঘরের দরজা খুলে লোকগুলো ঘরের ভেতরে ঢুকতেই সব মেয়েরা ভয়ে এক কোণে বসে যায়। তাদের বস ঈশাকে এভাবে বাঁধা অবস্থায় দেখে বলে,
এ কি, এভাবে বেঁধে রেখেছো কেন মেয়েটাকে?
আসলে বস, মেয়েটার একটু বেশি তেজ, তাই বেঁধে রেখেছি।
আহা, এভাবে কেন বেঁধে রেখেছো? তাড়াতাড়ি খুলে দাও, কষ্ট হচ্ছে তো মেয়েটার। সব মেয়েদেরকে অক্ষত অবস্থায় পাচার করতে হবে, বুঝতেই পেরেছ? আর ওর তেজটা আমিও একটু দেখতে চাই।
ইয়েস বস, আমি বাঁধন খুলে দিচ্ছি।
লোকটা ঈশার হাত পায়ের মুখের বাঁধন খুলে দেয়। ঈশা চোখ খুলে তাকিয়ে যা দেখে তাতে ঈশার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। নিজের উপর রাগ উঠছে এখন। ঈশার সাথে লোকটাও ঈশাকে দেখে ভীষণভাবে শক খায়। আর এদিকে জিসান সারা শহর খুঁজে বেরিয়েছে ঈশাকে, কিন্তু ঈশার কোনো চিহ্ন পর্যন্ত পেল না। জিসান ভেবেই নিয়েছে যে ঈশাকে ওই পাচারকারীরা কিডন্যাপ করেছে। এমন সময় সাইদের কল আসে। জিসান কল ধরতেই সাইদ বলে।
ভাইয়া, পেয়েছো ভাবিকে?
না সাইদ, পাইনি। আমার মাথা কাজ করছে না, আমি কি করব এখন?
ভাইয়া, আমার সন্দেহ হচ্ছে ও কিছু করে নাই তো?
জিসান হঠাৎ করে রেগে বলে।
যদি ও আমার ইস্যুর কোনো ক্ষতি করে তো আমি ওকে জানে মেরে ফেলবো।
ভাইয়া, তুমি শান্ত হও, আমাদের তাড়াতাড়ি কিছু করতে হবে। ভাবির সাথে আরও অনেক মেয়ের প্রাণ জড়িয়ে আছে।
আমি থাকতে ইস্যুর গায়ে একটা আঁচড়ও কেউ কাটতে পারবে না।
ভাইয়া, রাহুলের ফোনে।
রাহুল, তুমি এখানে?
রাহুল অন্য লোকদের ইশারা করে বলে সব মেয়েদেরকে অন্য রুমে নিয়ে যাওয়ার জন্য। ঘর ফাঁকা হতেই রাহুল বাঁকা হাসি দিয়ে বলে।
আরে মিসেস জিসান চৌধুরী, আপনি এখানে? আর আমি আপনাকে ওখানে সব জায়গায় খুঁজে এসেছি, কিন্তু কোথাও পাইনি। আর কোথাও পাবো বলুন? আপনাকে তো আমার লোকেরা যেয়ে তুলে নিয়ে এসেছে। শুধু শুধু আমার সময়টা নষ্ট হলো আপনাকে খুঁজতে গিয়ে।
ঈশা অবাক হয়ে বলে।
তুমি তুমি কি করে জানলে আমি মিসেস জিসান চৌধুরী হয়ে গেছি?
আরে জান, আমি সব জানি। কি বলতো, তোমাদের বাড়িতে আমার একজন লোক আছে যে গার্ড সেজে আছে।
আর এসব মেয়ে তুমি পাচার করো?
হ্যাঁ করি তো, ঠিক যেমন তোমাকে করব।
ঈশা চোখ মুখ খিচে বলে।
ছি রাহুল, ছি, তুমি এতটা নীচ যে নিজের ভালোবাসার মানুষটাকেও ছাড়লে না।
রাহুল ঈশার কথাটা শুনে হাসতে থাকে। ঈশা অবাক হয়ে তাকিয়ে থাকে রাহুলের দিকে। রাহুল হাসি থামিয়ে ঈশার হাত চেপে ধরে বলে।
কি বললে তুমি? ভালোবাসার মানুষকে আমার ভালোবাসার মানুষ? তুমি? আমি তোমাকে ভালোবাসি তুমি ভাবলে কি করে আমি তোমার মতো একটা থার্ড ক্লাস মেয়েকে ভালোবাসবো?
কি করছো কি রাহুল? হাত ছাড়ো, ব্যথা লাগছে আমার।
উপস, সরি, ব্যথা লাগছে? ঠিক আছে, ছেড়ে দিচ্ছি।
ঈশা চিৎকার করে বলে।
তার মানে তুমি আমাকে ভালোবাসো না? এতদিন অভিনয় করেছো আমার সাথে?
প্লিজ আস্তে কথা বলো জান, এভাবে এত জোরে চিৎকার করো না। হ্যাঁ, আমি তোমার সাথে অভিনয় করেছি, এখন তুমি কি করব? আমার কাছ থেকে নিজেকে সরিয়ে নিব।
কেন করেছো তুমি আমার সাথে এমনটা? কেন?
আচ্ছা বলে দেই তোমার সাথে কেন এমনটা করছি। কি বলতো, তোমার মাঝে না কিছু একটা আছে, তাই তো তোমার দিকে এত আকর্ষণ করে আমাকে। সব ছেলেরা তোমার দিকে খারাপ নজরে দিত, কিন্তু জিসান তোমাকে সবসময় আগলে রাখছে। কিন্তু আমাকে পারেনি। আমি তোমার সামনে বোকা সেজে থাকতাম, আর এটা হলো আমার আসল রূপ। আর রইল ভালোবাসা, তোমাকে ভালোবাসি না আমি।
রাহুল ঈশার কাছে এসে ফিসফিসিয়ে বলে।
আমি তো তোমার শরীরটাকে ভালোবাসি, শুধু শরীরটাকে। তোমার মতো আরো অনেক মেয়ে আছে আমার জীবনে। তোমাকে আমি বলেছিলাম না তুমি আমার জীবনের প্রথম নারী? সেটা মিথ্যা কথা। আমার জীবনে তোমার আগে কত নারী গেছে সেটার হিসাব আমার জানা নাই। কি করব বলো, সব মেয়েরা আমার জন্য পাগল, কিন্তু তুমি সব মেয়েদের মতো না। তোমার কাছে আমি যত যেতে চাইতাম তুমি আমাকে তত ইগনোর করতে, কিন্তু আজকে তুমি আমার হাত থেকে কোথায় পালাবে সোনা?
রাহুলের কথাগুলো শুনে ঈশার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। হাত দুটো
তার মানে ভাইয়া আমাকে যা বলেছে সব সত্যি। তুমি খুব খারাপ রাহুল, খুব। আমি খুব বড় ভুল করে ফেলেছি ভাইয়ার কথাটা না শুনতে।
হা হা হা। ভুল যখন করেছো তার মাসুল তো তোমাকে দিতেই হবে সোনা। যাকগে সেসব কথা, তোমাকে যখন হাতের কাছে পেয়েছি তো দেরি কেন?
ভারিয়ে বলে,
কাছে এসো। আমি জানি জিসান তোমাকে এখনো ছুঁয়ে পর্যন্ত দেখে নাই।
রাহুলকে ঈশা থাপ্পড় মারার জন্য হাত তুলতেই রাহুল ঈশার হাত ধরে ঘুরিয়ে নিজের কাছে টেনে নেয়।
একদম এই কাজটা করার চেষ্টা করো না সোনা।
রাহুলের কাছ থেকে ঈশা নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে,
ছাড় বলছি আমায়, তোর ছোঁয়াতে আমার গা ঘিনঘিন করছে।
কেন সোনা, আগে তো তোমার হাত তোলে এমন করতে না।
তোমার মতো জানোয়ারের ছোঁয়াতে সব মেয়েদেরই গা ঘিনঘিন করবে।
তাই বুঝি সোনা?
ছাড় বলছি, ভাইয়া যদি একবার জানতে পারে তুই আমাকে তুলে নিয়ে এসছিস তো তোর খবর করে ছাড়বে বলে দিলাম।
তাই বুঝি সোনা? ঠিক আছে, দেখা যাক তোমার ভাইয়া এখানে আসতে পারে কিনা।
আমার ভাইয়া আসবেই এখানে তার ঈশাকে বাঁচাতে।
এত বিশ্বাস তোমার ভাইয়ের উপর? ঠিক আছে, বিশ্বাস থাকা ভালো।
রাহুল ঈশাকে ধাক্কা দিয়ে বিছানাতে ফেলে দিয়ে বলে,
যান, তাহলে শুরু করা যাক।
রাহুল আমার কাছে আসবে না বলে দিলাম, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
দেখা যাবে এর ফল কি হয়। আগে তো এই কাজটাই শেষ করি। ভাবতেই পারিনি তোমাকে এইভাবে কাছে পেয়ে যাব। এক ঢিলে দুই পাখি মারা হলো।
রাহুল ঈশার উপরে শুয়ে পড়ে। ঈশা নিজেকে বাঁচানোর জন্য খাটের পাশের টেবিল থেকে ফুলদানিটা নিয়ে রাহুলের মাথায় আঘাত করতেই রাহুল দুহাত দিয়ে নিজের মাথা চেপে ধরে। আর এই সুযোগে ঈশাও ঘর থেকে বের হয়ে যায়। রাহুল নিজের মাথা চেপে ধরে বলে,
কাজটা তুমি ঠিক করলে ঈশা, তুমি এর ফল তোমাকে ভুগতে হবে।
ঈশা ঘর থেকে বের হয়ে আলমারির পেছনে লুকিয়ে পড়ে। রাহুল ঘর থেকে বেরিয়ে ঈশাকে খুঁজতে থাকে।
বেবি, কোথায় তুমি? তাড়াতাড়ি বের হও সোনা, আমি যে আর পারছি না তোমাকে ছাড়া থাকতে। আমি কিন্তু তোমাকে খুঁজে বের করে ফেলবো সোনা, তাই তাড়াতাড়ি বের হও।
ঈশা মুখ চেপে ধরে বসে আছে, আর এদিকে রাহুল খুঁজেই যাচ্ছে ঈশাকে। অন্যদিকে জিসান ঈশাকে খুঁজেই যাচ্ছে, কিন্তু কোনো হদিস পাচ্ছে না। সাইদ জিসানকে বলে,
ভাইয়া, রাহুলের ফোনের লোকেশনের মাধ্যমে জানতে পেরেছি রাহুল কোথায় মেয়েদের লুকিয়ে রেখেছে।
কাকে ফোন করেছিল জানতে পেরেছিস?
না ভাইয়া, জাস্ট পাঁচ সেকেন্ডের জন্য ফোন খুলেছিল।
ঠিক আছে, তাড়াতাড়ি বের হতে হবে আমাদের।
চারদিকে ঘুটঘুটে অন্ধকার। জিসান তার দলবল নিয়ে গভীর এক জঙ্গলের ভেতরে ঢুকেছে।
ভাইয়া, জঙ্গলে একটা পোড়া বাড়ি আছে যেখানে ওই রাহুল সব মেয়েদের রেখেছে।
জিসান আর সবাই ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। জিসান হাঁটার সময় জুতোর চাপে কিছু একটা টাস করে ভেঙে যায়। জিসান নিজের পা সরিয়ে দেখে একটা লাল কাচের চুড়ি। জিসান চুড়িটা হাতে নিয়ে দেখে ঈশার চুড়ি।
ইস্যুর চুরি, তার মানে আমরা ঠিক জায়গাতে হাঁটছি। আর ঈশা তার চিহ্ন রেখে গেছে যাতে আমি খুব সহজে ওকে খুঁজে বের করতে পারি।
জিসান তাড়াতাড়ি করে হাঁটতে থাকে। কিছু দূর যেতেই একটা পোড়া বাড়ি দেখতে পায়। জিসান সবাইকে অর্ডার দিয়ে বলে। জিসান
সবাই বাড়ির চারিদিকে ঘিরে ফেলো যাতে কেউ পালাতে না পারে। তবে খুব সাবধানে, অনেকের প্রাণ নির্ভর করছে আমাদের উপরে। আমি বাড়ির ভেতরে ঢুকছি।
ভাইয়া দাঁড়াও, তুমি একা বাড়ির ভেতর যেতে পারবে না। জানি না কোথায় কোন বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে।
জিসান চিন্তিত স্বরে বলে।
ভেতরে আমার জানটা আছে সাইদ, আর আমি এখানে দাঁড়িয়ে থাকবো তুই ভাবলি কি করে?
ভাইয়া, কিন্তু ওরা খুব ডেঞ্জারাস।
জানি আমি, কিন্তু আমাকে ভেতরে যেতেই হবে। জানি না ওই রাহুল হারামির বাচ্চা আমার ইস্যুকে কী অবস্থায় রেখেছে।
তাহলে আমিও তোমার সাথে যাবো ভাইয়া, আমি তোমাকে একা যেতে দিতে পারি না।
না সাইদ, তুই এখানে থাক, কোনো বিপদ হলে আমি তোকে ডাকবো।
কিন্তু ভাইয়া।
কোনো কিন্তু না।
জিসান বাড়ির ভেতরে আস্তে আস্তে ঘরে ঢুকে। ঈশা একটা আলমারির পেছনে লুকিয়ে আছে নিজের মুখ চেপে। ঈশার কাছে নিজের শ্বাসটাও এখন মনে হচ্ছে শত্রু। রাহুলের কণ্ঠ ভেসে আসে।
বেবি, কোথায় তুমি? এমন করো না সোনা, বেরিয়ে এসো না। তুমি না আমাকে ভালোবাসো? তো আমার কাছে আসতে সমস্যা কোথায়? প্লিজ সোনা, বেরিয়ে এসো।
রাহুল কথা বলতে বলতে ঈশার অনেক কাছে চলে আসে। রাহুল ঈশার ওড়নাটা দেখে ফেলে।
সোনা, আমি তোমাকে খুঁজে পেয়ে গেছি, তাই প্লিজ আর লুকোচুরি না খেলে বেরিয়ে এসো।
ঈশা তাড়াতাড়ি করে ওড়নাটা সরিয়ে ফেলে। ঈশার বুকটা ধরফর করছে, কি করে ছাড়া পাবে এই জানোয়ারের হাত থেকে? ঈশা মনে মনে বলে।
ও খোদা, আমাকে ক্ষমা করো এই জানোয়ারের হাত থেকে।
আমি কিন্তু তিন পর্যন্ত গুনবো, তার মাঝে লক্ষ্মী মেয়ের মতো বেরিয়ে আসবে। আর যদি না হও তাহলে আমি কি করব বলো তো?
এদিকে ঈশার সারা শরীর কাঁপছে, ঘাম বেয়ে পড়ছে কপাল থেকে, চোখ দুটো ঝাপটে বন্ধ করে আছে। আর এদিকে রাহুল গুনতে শুরু করে।
এক দুই তিন, যা তিন পর্যন্ত গুনে ফেললাম, তাও বের হলে না। ওকে, তুমি যখন চাও আমি নিজে তোমাকে খুঁজে বের করি, তাহলে ঠিক আছে, আমি বের করছি ওখান থেকে।
রাহুল ঈশার দিকে এগিয়ে এসে বলে।
এই তো ধরে ফেলেছি।
রাহুল অবাক হয়ে যায় ঈশাকে এখানে না দেখতে পেয়ে।
যা, কোথায় চলে গেলে সোনা? তুমি আবার লুকোচুরি খেলেছো আমার সাথে? আমি কিন্তু তোমাকে বের করে ফেলেছিলাম, কিন্তু তুমি না বের হয়ে আবার লুকিয়ে গেলে। এটা কিন্তু খেলার নিয়ম না সোনা। ঠিক আছে, কোনো সমস্যা নাই, আবার না হয় খুঁজে বের করব। শুনেছি সবুরে মেয়া ফলে। আর
এদিকে ঈশা আলমারির পেছন থেকে চলে যায়। ঈশা পেছন পেছন হাঁটতে থাকে। হঠাৎ করে কারোর সাথে ধাক্কা খায় ঈশা। ঈশার গলা শুকিয়ে আসছে এটা ভেবে রাহুলের কাছে হয়তো এবার ধরা পড়েই গেল। ঈশা ভয়ে ভয়ে পেছনে ফিরে তাকিয়ে দেখে জিসান দাঁড়িয়ে আছে। ঈশা কোনো কিছু না ভেবে জিসানের বুকে ঝাঁকে পিয়ে পড়ে আর কান্না শুরু করে দেয়। ঈশার মাথায় নিজের হাত রাখে জিসান। অন্যদিকে রাহুল ঈশাকে খুঁজতে খুঁজতে এসে দেখে জিসান দাঁড়িয়ে আছে। রাহুল কিছুটা ভয় পেয়ে যায়, কিন্তু নিজেকে আবার স্বাভাবিক করে নিয়ে বলে।
মিস্টার জিসান চৌধুরী যে, আপনি এখানে চলে এসেছেন এত তাড়াতাড়ি? আপনার বউয়ের সাথে ফুলশয্যাটা করার আগেই আপনি চলে এসেছেন।
রাহুলের এই কথাটা শুনে জিসানের মেজাজটা একদমই বিগড়ে যায়, পায়ের রক্ত মাথায় উঠে যায় আর কিছুটা অবাকও হয় এটা ভেবে রাহুল কি করে জানে ঈশাকে ও যে বিয়ে করেছে। জিসান চিৎকার করে বলে।
Just shut up. তোর সাহস কি করে হলো এসব কথা বলার? আর তুই কি করে জানলি ঈশাকে আমি বিয়ে করেছি?
আরে রিল্যাক্স, তোর বাড়িতে আমার লোক আছে গার্ড সেজে, তাই জানি এই আর কি। ভাগ্যিস আমার একটা লোক রেখেছিলাম তোর বাড়িতে, না হলে তো জানতেই পারতাম না তুই যে ঈশাকে জোর করে বিয়ে করেছিস। আর এটা আমার গুহা, আর এই গুহাতে যে একবার ঢুকে তারা আর বের হতে পারে না, ঠিক যেমন আজকে তুইও বের হতে পারবি না।
জিসান রাহুলের দিকে বন্দুক তাক করে বলে।
ও তাই নাকি?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।